এক একটি মুরগির গায়ের রং এক এক ধরনের, প্রতিটি মুরগি নজর কাড়া। কখনো দল বেঁধে খাবার খাচ্ছে, আবার কখনো করছে একে অপরের সঙ্গে খুনসুটি। আচার আচরণে দেশি মুরগির মতো হলেও আদতে সবগুলোই বিদেশি। আছে শারীরিক গঠনের পার্থক্য, দামও বেশ চড়া। বিদেশি মুরগির এমন খামারের মালিক এক কলেজ শিক্ষার্থী। পড়ালেখার পাশাপাশি উদ্যোক্তা হিসেবে হাসি ফুটিয়েছেন বাবা মায়ের মুখে। ইউটিউব দেখে ২০১৯ সালে অনেকটা শখের বশে বিদেশি মুরগি পালন শুরু করেন কলেজ ছাত্র ফয়সাল আহমেদ শুভ। বাবার কাছ থেকে ৩৪০০ টাকা নিয়ে ৪টি ইউরোপিয়ান সিল্কি মুরগি কিনে বসত বাড়ির টিন শেডে লালন পালন শুরু করেন। পাশাপাশি বিভিন্ন জায়গা থেকে অন্যান্য জাতের বিদেশি মুরগি সংগ্রহ করেন। এক পর্যায়ে শখের মুরগি পালন থেকেই আয়ের পথ খুঁজে পায় শুভ। অনলাইনে নিয়মিত যোগাযোগ করেন শৌখিন মুরগি প্রেমীরা, বাড়তে থাকে বিক্রি।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
বর্তমানে তার খামারে রয়েছে ইউরোপিয়ান সিল্কির পাশাপাশি Brahma, silkie, Hamburg, silver, Brahma, Cosma, fighter, ringnecks, buff Polish cap frizzle, white Polish cap, bantam, Wyandotte, Sebright সহ ২৫ প্রজাতির মুরগি। খামারের এক জোড়া আমেরিকান উইন্ডো স্প্ল্যাশ মুরগির দাম ৭০,০০০ টাকা।
বেকার যুবক, শিক্ষিত বেকার যুবক যদি চাকরির পিছনে না ছুটে এই ব্যবসার সাথে জড়িত হয়, শৌখিন ব্যবসার সাথে, তাহলে আমার মনে হয় চাকরির চেয়ে অনেক বেশি লাভবান হয়।
বিভিন্ন প্রকারের মুরগি আছে, দেখে খুব ভালো লাগলো। আমার চেষ্টায় আছি যে এরকম কিছু করে সফলতা অর্জন করতে পারবো।
খামারটিতে রয়েছে ডিম থেকে বাচ্চা ফোটানো ইনকিউবেটর। বাচ্চা বিক্রি করেই মাসে ৩০ থেকে ৪০ হাজার টাকা আয় করেন তিনি। তার পরামর্শে এলাকার অনেকেই বিদেশি মুরগির খামার গড়ে তুলে হচ্ছেন স্বাবলম্বী।
2019 সালে হঠাৎ করে ফেসবুকে দেখলাম যে আমাদের দেশে বিভিন্ন বাইরের দেশের মুরগি আসলে বেচা কেনা হয়ে থাকে। সেখান থেকে মূলত আমি শখের বসেই 4টা সিল্কি মুরগি নিয়েছিলাম এক ভাইয়ের থেকে, রাজশাহী থেকে। সেখান থেকে আসলে যাত্রাটা শুরু। সেখান থেকে যে সিল্কি 4টা বাচ্চা নিলাম, ওগুলো আস্তে আস্তে বড় বড় করা শুরু করলাম। একটা পর্যায়ে সেগুলো আমার খামারে এসে ডিমে আসলো। ডিম থেকে আমি বাচ্চা উৎপাদন শুরু করলাম। বাচ্চা উৎপাদন থেকে আস্তে আস্তে আমি ফেসবুকের মাধ্যমে এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেশের বিভিন্ন প্রান্তে আমি সেই বাচ্চাগুলো সেল শুরু করলাম। একটা সময় দেখলাম যে এখান থেকে আমার ভালো একটা আস্তে আস্তে ইনকাম আসতেছে। সেই থেকে আসলে যাত্রাটা শুরু। তারপর থেকে ওইগুলো সেল করা শুরু করলাম এবং দেশের বিভিন্ন জেলা থেকে বিভিন্ন জাতগুলো সংগ্রহ করার চেষ্টা করলাম। এভাবে জাত সংগ্রহ করতে করতে এখন আলহামদুলিল্লাহ আমার খামারে 25টা প্রজাতির জাত সংরক্ষণ করতে আমি সক্ষম হয়েছি। এখন আলহামদুলিল্লাহ এখান থেকে মাসে ভালো একটা ইনকাম আমার আসতেছে, আমি সন্তুষ্ট এখান থেকে। এখানে যে খুব একটা সময় দিতে হচ্ছে আমার বিষয়টা এমন না। আমি সকালবেলা দেখা গেলো 2 ঘন্টা কাজ করলে আমার হয়ে যাচ্ছে, এবং দেখা গেলো আমি কলেজ টলেজ সেরে এসে বিকালে 1 ঘন্টা কাজ করলে এখানে এনাফ হয়ে যায়, আর কিছু সমস্যা তেমন একটা হয় না।
অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী ফয়সাল আহমেদ শুভ bagerhat এর রামপালের মল্লিকের বেড়গ্রামের সাইফুল ইসলামের ছেলে। সময় সংবাদ, bagerhat.